এদিকে সন্ধ্যার পরেই ছাত্রলীগের ভয়ানক তাণ্ডব শুরু। সম্পূর্ণ ঢাকা এখন আওয়ামী লীগের দখলে। 20 জানুয়ারিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে আজ থেকে ঢাকার রাজপথ দখলের ঘোষণা আওয়ামী লীগের। হঠাৎ আওয়ামী লীগের চূড়ান্ত বিজয় আসতে চলেছে। এদিকে দেখা মিলল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের।
লালমনিরহাটে হরতাল চলাকালে সংঘর্ষে জড়ায় বিএনপি ও আওয়ামী লীগ কর্মীরা। সদর উপজেলার মহেন্দ্রনগর বাজারে ধারালো অস্ত্রের আঘাতে জখম হন তিনজন।
ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগ।
জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে bangladesh সফরে আছেন। Bangladesh আওয়ামী লীগের সাথেও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি বৈঠক করবেন। এটি কি তাহলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, বা বলতে পারেন এই বছরের সব থেকে গরম সংবাদ। দর্শক, আজকে সেই 18ই জানুয়ারি, বা বলতে পারেন গত 2 দিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কল রেকর্ডটি ভাইরাল হয়েছিল, সেখানেও কিন্তু এই 18 জানুয়ারিকে নিয়ে ভয়ানক চক্রান্তের কথা ছিল, বা এমনই তিনি বলেছিলেন যে নেতাকর্মীদের আদেশ দিয়েছিলেন যে bangladesh এ অলিতে গলিতে যেন হরতাল ডাকা হয়। আজ ঠিক সেটাই করেছে আওয়ামী লীগ, এমনকি বিএনপির সাথে পাঙ্গা নিয়েছে। আরও অবাক হবেন যে পুলিশদের পিটিয়েছে। দর্শক, এত পাওয়ার শেখ হাসিনা পাচ্ছে কোথায়? আর মাত্র 2 দিন বাকি 20 তারিখের, যে কথিতভাবে যে আওয়ামী লীগ ক্ষমতা নিতে চাচ্ছিল, যে আবার শেখ হাসিনা ফিরে আসার একটা ডেট ছিল 20 জানুয়ারি, সেটা কিন্তু আর দুদিন আছে। তো 18 তারিখ থেকে তারা যা শুরু করেছে, 2 দিন কী হবে জানি না, তবে চলুন আজকে দিনভর যা হয়েছে এবং এইমাত্র যা হয়েছে সেটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি দিবেন। তো দর্শক, চলুন আমরা স্ক্রিনে।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
লালমনিরহাটে হরতাল চলাকালে সংঘর্ষে জড়ায় বিএনপি ও আওয়ামী লীগ কর্মীরা। সদর উপজেলার মহেন্দ্রনগর বাজারে ধারালো অস্ত্রের আঘাতে জখম হন তিনজন। পরে হাসপাতালে নেওয়া হলে একজন মারা যান। নিহত জাহাঙ্গীরকে নিজ দলের কর্মী বলে দাবি করেছে আওয়ামী লীগ। এ ঘটনায় বিএনপির তিনটি কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। হরতালের সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষারা। নেতাকর্মীরা মিছিল বের করলে তাতে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে বেঁধে যায় সংঘর্ষ, চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আপনারা জানেন যে ফ্যাসিবাদী শেখ হাসিনা bangladesh থেকে বিতাড়িত হয়ে নানা ধরনের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ষড়যন্ত্র হচ্ছে bangladesh এর মানুষকে অস্বস্তিতে ফেলানো, এদেশের জনগণের মধ্যে অস্বস্তি বিরাজ করানো। সেই অস্বস্তির অংশ হিসেবে আজকে তাদের bangladesh এ সকাল সন্ধ্যা হরতাল চলছে। শেখ হাসিনার নির্দেশে bangladesh এ এখন হরতাল চলছে। এখন আপনারা বলুন bangladesh এ কোন মানের হরতাল চলছে, কিভাবে চলছে? আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। bangladesh এর মানুষের কাছে একজন ধোঁকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা ৫ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে bangladesh এর মানুষকে নতুন করে ধোঁকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা। আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে। আমরা দেখেছিলাম 2018 সালের, 14 সালের, 24 সালের নির্বাচনগুলোতে কুকুর, বিড়াল, গরু, মহিষ এগুলো নির্বাচনী মাঠে গিয়ে ভোট দিতে গিয়েছিল। কিন্তু আজকের শেখ হাসিনার পরিস্থিতি এমন হয়েছে, কুকুরেরাও চেনে গিয়েছে, বিড়াল চিনে গিয়েছে, গরু মহিষও চিনে গিয়েছে যে শেখ হাসিনা নামক নেত্রী, তার মতো বাজে এবং বাস্তবতা হচ্ছে এই যে তিনি একজন রাষ্ট্রের চরম শত্রু নেত্রী, এটা তারা চিনতে পেরেছে। না হয় আজকে তিনি ঘোষণা দিলেন, তার মুখের ঘোষণা আমি শুনলাম যে তোমরা হরতাল ঘোষণা করে দিবা, হরতাল দিয়ে দিবা, হরতাল পালন করবা, নামতে দিলে নামবা, না হয় হরতাল করবা। কোথায় শেখ হাসিনা আপনার সেই হরতাল আমি জানতে চাই এবং দেখতে চাই। আপনি যখন চেগিয়ে চেগিয়ে কথা বলতেন বিরোধী দলগুলোকে কটাক্ষ করে, যে এই দলগুলোর কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, তারা কিচ্ছু করতে পারে না, তারা মাঠে নামতে পারে না, তাদের সাথে জনগণ নাই, তখনও bangladesh এর জনগণ হরতাল কিংবা অন্য যে কোনো আন্দোলন চোখের সামনে দেখতে পেয়েছে। কিন্তু আপনি একজন নেত্রী, যা আমি বারবার বলেছিলাম যে 15ই আগস্টের পরে যেমন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, শেখ হাসিনার পতনের পরেও এমন কোনো শুভাকাঙ্ক্ষী আপনারা পাবেন না যারা তার জন্য মাঠে লড়াই করবে। কয়েকদিন আগে দেখলাম কয়েকজন ব্যক্তিকে গভীর রাতে মিছিল করতে, সম্ভবত তাহাজ্জুদের নেত্রী, তাহাজ্জুদের কর্মীরা মিছিল করতে উঠে বারবার পিছনের দিকে তাকাচ্ছে। মানে 3 মিনিট বা 1.5 মিনিটের একটা মিছিল করবে, সে মিছিলের জন্য অন্তত 100 বার পিছনের দিক তাকাচ্ছে এবং সেই মিছিলটা আবার তাহাজ্জুদে রুখতে হচ্ছে। তো এই যে তাদের অবস্থানটা, এর কারণটা কি? কারণ হচ্ছে জনবিচ্ছিন্ন সংগঠনে রূপান্তরিত হয়েছে, জনগণ থেকে সম্পূর্ণ দূরে চলে গিয়েছে, জনগণ তাদেরকে কোনোভাবে গুরুত্ব দেয় না। সে কারণে 0 পয়েন্টেও তারা ধরা খেয়েছে। 30 লক্ষ লোক আনার কথা বলে 3 জন লোকও আনতে পারে নাই, চট করে বর্ডার থেকে আসবে বলে আসতে পারে নাই। আজ তারা হরতাল করবে। তা আমি আওয়ামী লীগের যারা যারা বড় বড় আপনার নায়ক ছিলেন, যারা যারা বক্তব্য দিতেন খেলা হবে খেলা হবে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কোন জায়গাটায় আপনারা বসে খেলছেন? আমরা একটু আপনাদেরকে দেখতে চাই, আমরা একটু আপনাদের পাশে আসতে চাই। bangladesh এর এমন কোনো মানুষের বাচ্চা আছেন যে প্রমাণ করে দেখাতে পারবেন যে আজকের শেখ হাসিনার হরতাল কোথাও কোনো জায়গায় পালিত হচ্ছে কিংবা কোনো এই নেওড়া কুকুরের বাচ্চাগুলো কোনো জায়গায় আসতে পেরেছে, দেখাতে পারবেন? নাই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ এই শুধুমাত্র আপনার সামনে, আমার সামনে জনগণকে বিভ্রান্ত করার জন্যই শুধুমাত্র এই তারিখগুলো ঘোষণা দেয়। আপনারা শুনেছেন কালকে শেখ হাসিনার একটা বক্তব্যে 20 মিনিটের জন্য তিনি বেঁচে গিয়েছেন। কালকেও অভিনয় করছে, 20 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। আমরা এতদিন বলেছিলাম এই শেখ হাসিনা হচ্ছে এমন একজন স্বার্থবাদী নেত্রী যিনি মানুষকে হত্যা করে শুধু তার জীবনকে রক্ষার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি পাও ধরতে পারবে, হাত ধরতে পারবে, যেমনটা এই দেশে একদিন এক সময় জামাত ইসলামের পাও ধরেছিল, হাত ধরেছিল, মাপ চেয়েছিল, আবার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আজকের আবার নতুন করে bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করতে চায়, বিএনপির জন্য মায়াকান্না শুরু করে দিয়েছে। অনেক জায়গায় দেখলাম তাদের নেতারাই একেবারে এখন খুব প্রশংসাও করে, আর গত 16 বছর তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে সেইটা কোনো খবর নাই। সে কারণে বলছি এই আওয়ামী লীগ হচ্ছে মিথ্যুক এবং একটি পরাজিত শক্তি, তারা তাদের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে। তো আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনা বলছে 20 মিনিটের জন্য তিনি রক্ষা পেয়েছেন, 20 মিনিট চলে গেলে তার কি হতো সেটা তিনি বলার চেষ্টা করছেন। হ্যাঁ, 20 মিনিটের জন্য যেই নেত্রী রক্ষা পেয়েছেন, আপনি তাহলে গত 16টি বছর কিসের উপরে ভিত্তি করে আপনি ক্ষমতায় থেকেছেন সেটা এখন নিজের কাছেই নিজে জপুন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আপনার সব কিছু থাকা সত্ত্বেও আপনার আওয়ামী লীগ, আপনার সমস্ত অবৈধ এমপি, সরকারি এবং বেসরকারি বিরোধী দলীয় সব লোকই আপনার, তাহলে তারপরেও আপনি 20 মিনিট থাকতে পারেন নাই। এর প্রমাণ হচ্ছে আপনি এই bangladesh এর জনগণের কোনো নেত্রী নয়, আপনি সে কারণে থাকতে পারেন নাই। আপনি বলছেন আপনাকে শেষ করে ফেলতো, হ্যাঁ, আপনি যদি বাপের বাচ্চা হতেন আপনি গণভবন ছেড়ে যেতেন না। আপনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তো সেই শেখ হাসিনা পালিয়েছেন, নিজে আবার বলছেন যে 20 মিনিটের জন্য আল্লাহ আপনাকে রক্ষা করেছে, 20 মিনিটের জন্য আপনি এখান থেকে পালিয়ে গেলেন কেন? লজ্জা হওয়া উচিত আপনার। চরম নির্লজ্জ একজন নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, যিনি তার নিজের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার পরিবারের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার bangladesh এর মানুষের ক্ষতি করতে যা যা প্রয়োজন সবকিছু 24 ঘন্টা করে বেড়ায়, ক্ষতি ছাড়া তার মাথায় আর কিছু কাজ করে না, তার নাম শেখ হাসিনা। আজকের সেই শেখ হাসিনা এখন বলছে 20 মিনিট। আমরা যখন বলতাম তখন অনেকে হাসি দিয়ে উড়িয়ে দিতেন, না শেখ হাসিনা পালায় নাই, তাকে বাধ্য করে এখান থেকে পালাতে দেওয়া হয়েছে, চলে গিয়েছে। এখন কালকে তো শেখ হাসিনার কথায় শুনলেন যে 20 মিনিটের মধ্যে কিভাবে ছায়া ব্লাউজ জামা কাপড় ফেলে রেখে পালিয়ে গিয়েছে, এটার দ্বারা কি প্রমাণিত হয়? তিনি পালিয়েছেন, তিনি নিজে পালিয়েছেন, এবং তিনি কাউকে না জানিয়ে তিনি তার দলের কর্মীকে পর্যন্ত একটা মেসেজ না দিয়ে পালিয়েছেন। তার মানে এত বড় স্বার্থপর, নির্লজ্জ, বেহায়া কোনো ধরনের নেত্রী আর বাংলাদেশের জমিনে হতে পারে না, ছিল না, এখনো নেই। অথচ আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কত জুলুম সহ্য করেছেন, কত অত্যাচার সহ্য করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, দেশ থেকে পালায় নাই। দেশের মানুষের কথা চিন্তা করে এই বয়োবৃদ্ধ অবস্থায়ও তিনি বাংলাদেশে ছিলেন। বিনা চিকিৎসায় তাকে শর্ত দেওয়া হয়েছিল পাসপোর্টের 15ই আগস্টের নাম চেঞ্জ করতে হবে, রাজনীতি থেকে অবসরে যেতে হবে, দুর্নীতির দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, তাহলে নাকি তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। শেখ হাসিনার সেই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, একটা জায়গায় আমি আপোষ করব না। যায় নাই, চিকিৎসা নেয় নাই, তিনি দেশেই ছিলেন। এ সকল সত্য কথা এখন বের হচ্ছে, দিন দিন বের হবে। এভাবে করে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা তারা জুলুম সহ্য করেছে, পালায় নাই। সাইদি সাহেব পালায় নাই, নিজামী সাহেব পালায় নাই, কাদের মোল্লা পালায় নাই, আলী আহসান মুজাহিদ পালায় নাই, সালাউদ্দিন কাদের চৌধুরী পালায় নাই। তারা বাংলাদেশেই ছিল, ফাঁসির রশিতে ঝুলেছে। কিন্তু আপনি পালিয়েছেন, আপনি পালিয়েছেন, আপনি সাংবাদিক হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, মানুষ মেরেছেন, তারপরেও আপনি বাংলাদেশের একজন শাসক হিসাবে মানুষের ভালোবাসা পেতে পারেন নাই। তো আজকের আপনার হরতাল কেমন চলছে বাবুজান? আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার নির্দেশিত হরতাল কেমন চলছে বাংলাদেশে জানতে চাই। শেখ হাসিনা বাংলাদেশের হরতাল কি দিনে হয় না রাতে হয়, বাংলার জনগণ জানতে চায়। আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এমনও হতে পারে রাত 3টার সময় 3-4 জনে মিলে একটা মিছিল করবে, হরতাল সফল হলো, সবাইকে ধন্যবাদ। এটা অবাস্তব কিছু নয়। তার মানে ভোর রাত্রের মিছিলের অপেক্ষায় আপনাকে থাকতে হবে। দিনের বেলা মিছিল করার মুরাদ এখন আর আওয়ামী লীগের নাই, শেখ হাসিনার নাই, শেখ পরিবারের নাই। এমনকি এই চোর বাটপার গুন্ডারা আজকের সব কিছু মানে ফেলে তারপরে তারা পরাজিত হয়েছে, পরাস্ত হয়েছে। তাদের অফিসগুলোতে এখন কুকুর বিড়ালেরা প্রস্রাব করে, মানুষ পর্যন্ত যেতে ভয় পায়। এই হচ্ছে আওয়ামী লীগের এখন বাস্তব চিত্র বন্ধুরা আমার। অতএব দিল্লির দালালি করে ক্ষমতায় 16 বছর।
আসসালামু আলাইকুম। বিভিন্ন ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার মধ্যেও অর্থ বছরের মাঝামাঝি এসে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যে ভ্যাট আরোপ, প্রশাসনে অস্থিরতা, বিনিয়োগে মন্দা, সবকিছু মিলিয়ে ব্যর্থতার চরম পর্যায়ে সম্ভবত যেতে চলেছে অন্তর্বর্তী সরকার। আর সে কারণেই দেশের মধ্যে নির্বাচনের জন্য যে বিভিন্ন পর্যায় থেকে একটা চাপ ছিল, সেটি এখন আমরা বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে দেখতে পাচ্ছি। যেহেতু নির্বাচন দিতে গড়িমসি করায় সমালোচনা বাড়ছে এবং সরকারের প্রতিও মানুষের আস্থা আস্তে আস্তে তলানিতে গিয়ে পৌঁছাচ্ছে, একথা তো আর মিথ্যে নয়। ঠিক সেই সময় এসে যুক্তরাষ্ট্র এবং ভারত তারা নিজেদের অবস্থানের কথা জানিয়ে দিল যে তারা যত দ্রুত সম্ভব bangladesh এর নির্বাচন দেখতে চায়। শুধু ভারত বা যুক্তরাষ্ট্র কেন, অন্যান্য রাষ্ট্র এখন নির্বাচনকে কেন্দ্র করে সরকারের উপর চাপ প্রয়োগ করতে শুরু করেছে। এর মধ্যে আছে যুক্তরাজ্য আছে, আছে ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে। যেমন যুক্তরাষ্ট্র ভারতের কথা আমরা জানি, জো বাইডেন প্রশাসন যতদিন পর্যন্ত ছিল, ডঃ ইউনুস সরকার আসা পর্যন্ত, ততদিন আমরা শুরুর দিকে তেমনটা ইউনূস সরকারের উপরে নির্বাচনের জন্য কোনো ধরনের চাপ প্রয়োগে কোনো ধরনের কিছু দেখিনি। কিন্তু যখন ট্রাম্প নির্বাচনে জিতলেন, গত নভেম্বরে যে নির্বাচন অনুষ্ঠিত হলো যুক্তরাষ্ট্রে, তারপর থেকে আমরা দেখছি যে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে নির্বাচনের জন্য এক ধরনের চাপ। এখন এই চাপগুলো আসাও তো নিশ্চয় কারণ রয়েছে এবং সেগুলো স্পষ্ট হয়ে উঠেছে। জ্যাক সুলিভান যে ভারত সফরে এলেন তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নানান বিষয়ে আলোচনা করতে, তার মধ্যে bangladesh বড় চ্যাপ্টার ছিল এবং সেই বিষয়টি উল্লেখ করেছে। আপনারা জানেন যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি, তিনি খোলামেলাভাবে বলেছেন যে এই জায়গাটিতে ভারত এবং যুক্তরাষ্ট্র ঐকমত্যে পৌঁছেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেখতে চায় তারা। এবং ভারতের সেনাপ্রধান, যদিও তার রাজনৈতিক বক্তব্য দেওয়ার কথা নয় অন্য দেশের ক্ষেত্রে, তিনি সরাসরি জানিয়েছেন ভারত bangladesh এর সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন কোনো নির্বাচিত সরকার bangladesh এ আসবে। আমরা এর আগে গত 17ই নভেম্বর bangladesh সফরে এসেছিলেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং সেই সাক্ষাতের সময় তিনি আগামী নির্বাচনে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ চেয়েছিলেন, প্রত্যাশা করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের। দর্শক দেখছিলেন 18ই জানুয়ারি বা আজকে সারা দিন ধরে আওয়ামী লীগ যেই কাজগুলো ঘটিয়েছে, আগামীকাল 19 জানুয়ারি, কালকে কিন্তু আরও ভয়ানকভাবে ফিরে আসবে আওয়ামী লীগ। শুরুতেই শিরোনামে দেখেছিলেন যে অনেক নেতাকর্মী বলতেছিল বিভিন্ন দলের যে আওয়ামী লীগ যখন ফিরবে ভয়ানকভাবে ফিরবে, সে যখন ফিরুক, আজ হোক কিংবা 10 বছর পরে। তো এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনি যদি চান যে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ সরকারের bangladesh এ দরকার, তাহলে কমেন্টে ছোট্ট করে এ লিখে যাবেন। আর যদি তাই মনে করেন যে ডঃ ইউনুস সাহেব bangladesh ভালো চালাচ্ছে, তাহলে কমেন্টে বি লিখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।